নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, মা বোনদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে lokkhir bhandar প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মা বোনেরা এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা প্রতি মাসে মাসে lokkhir bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছেন বর্তমানে। আর এই lokkhir bhandar প্রকল্পের আগস্ট মাসের টাকা কারা কবে মা বোনেরা পাবে সেই নিয়ে আজ বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। জানা গিয়েছে বন্ধুরা, এই আগস্ট মাসে সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না। যেহেতু বন্ধুরা আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই বন্ধুরা ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে এই আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা পাঠানো হবে। এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে অনেক মা বোনেরা বাড়তি টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার? এছাড়া বন্ধুরা, এই আগস্ট মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আগস্ট মাসের lokkhir bhandar প্রকল্পের টাকা কবে দেবে, এবার মা বোনেরা পাবেন বাড়তি টাকা। তো বন্ধুরা, আগস্ট মাসে lokkhir bhandar প্রকল্পের টাকার মা বোনেরা কারা কবে পাবে, কোন কোন মা বোনেরা এই আগস্ট মাসে বাড়তি টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের lokkhir bhandar প্রকল্প বর্তমানে সমগ্র ভারতবর্ষের মধ্যে জনপ্রিয়। lokkhir bhandar প্রকল্পকে অনুকরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম দিয়ে তাদের রাজ্যে মা বোনদের জন্য প্রকল্প প্রণয়ন করেছে। lokkhir bhandar প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন। দু হাজার একুশ সালে lokkhir bhandar প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন মা বোনদের পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ক্রমাগত বেড়েই চলেছে। তাই এপ্রিল মাস থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhir bhandar প্রকল্পের প্রাপ্য টাকার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার দুশো টাকা করেছেন।
তবে মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মা বোনেরা বিগত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, মা বোনেদের সকল সমস্যার সমাধান করে এই আগস্ট মাসে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, যে সকল মা বোনেদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবেন, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কবে দেওয়া হবে, কারা কারা বাড়তি টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে মা বোনেরা কারা কবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা দেওয়া নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে আগস্ট মাসে সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না। কারণ বন্ধুরা, দু কোটি ষোলো লক্ষ মা বোনদের টাকা দিতে হবে আগস্ট মাসে। বন্ধুরা, প্রাইভেট ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে প্রকল্পের টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকের সার্ভারের সমস্যা থাকার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। নতুন আবেদনকারী মা বোনদের উদ্দেশ্যে ঘোষণা করা হয়েছে, প্রচুর মা বোনেরা এমন রয়েছেন যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করে থাকলেও এখনও কোনো টাকা পায়নি। তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ ইতিমধ্যে প্রায় শেষ। আগস্ট মাসে এই সকল নতুন মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা নিয়মিত মাসের পর মাস সঠিক সময়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যারা টাকা পান তাদের মধ্যে তিরিশ শতাংশ মা বোনেরা আগস্ট মাসে টাকা পেয়ে গেছে। সমীক্ষা অনুযায়ী অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যার কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বন্ধুরা, মা বোনদের মধ্যে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে তাদের প্রত্যেককে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায় মা বোনেদের। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে রাজ্য জুড়ে। তবে বন্ধুরা, সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে এই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবেন রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ মহিলাদের এই আগস্ট মাসে টাকা পাঠাবে রাজ্য সরকার, তাই বন্ধুরা ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে এই আগস্ট মাসে। এক্ষেত্রে বন্ধুরা, নবান্ন থেকে জানা গিয়েছে যে সকল মা বোনদের প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা তাড়াতাড়ি টাকা পাবে তাদের তুলনায় যাদের সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা প্রত্যেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন এই আগস্ট মাসে। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করুন, কারণ অনেক সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যায়। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি বিগত কয়েক মাস। তবে মা বোনেদের সকল অসুবিধার সমাধান করা হয়েছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বিগত কয়েক মাস যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের এই আগস্ট মাসে বাড়তি টাকা দেওয়া হবে। এক্ষেত্রে আগস্ট মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত তাদের দু হাজার টাকা দেওয়া হবে, আর সাধারণ ঘরের মা বোনেদের এক হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। তবে বন্ধুরা, মা বোনেরা যারা বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের সকল সমস্যার সমাধান করে দিয়েছে রাজ্য সরকার। এই আগস্ট মাসে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। শুধু টাকা পাবেন তাই নয় বন্ধুরা, এই আগস্ট মাসে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা, আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে এক হাজার পাঁচশো টাকা। এবার দেখুন বন্ধুরা, এই আগস্ট মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর মা বোনেরা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন, অথচ নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। এই সকল মা বোনেদের এবার আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই lokkhir bhandar প্রকল্পের টাকা পেতে প্রত্যেক মা বোনেদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে পাচ্ছেন, আপনাদের সবাইকে আপনাদের ব্যাংকের ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। যে সকল মা বোনেরা নিজেদের ব্যাংকের ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখবেন না, আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।